নমস্কার, আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল 7টা, আর 7টা থেকে ভিডিওটা আমি শুরু করছি। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। তো সকালের কাজবাজ সেরে দিয়ে সকালের ভাত বসিয়ে দিয়েছি, একটু সিদ্ধ ভাত, আর তারপর কলে গিয়েছিলাম। আর আজকে যেহেতু মাছ ধরা হবে ওই জন্য কালকে রাত্রে একটু মানে জালগুলো বের করতে গিয়ে দেখি বৃষ্টি হচ্ছে। আর আমাদের ঘরে এই ঘরটা অনেক মানে পুরোনো দিনের ঘর, তো ওই জন্য বৃষ্টি হলেই মানে ড্যাম্পে পুরো মানে ঘর যেন কেউ জল ঢালা জল ঢালার মতো অবস্থা, জল মানে পুরো জল জল হয়ে যায়। ওই জন্য জালগুলো যেখানে ছিল পুরো ভিজে গেছে। তাই সন্ধেবেলা বের করে নিয়ে আর এই বারান্দার মধ্যে মেলে দিয়েছিলাম, কারণ বাইরে তো দেওয়া যাবে না, বাইরে মানে প্রচুর বৃষ্টি হচ্ছে এখন, ওই জন্য এই বারান্দার মধ্যে এরকম মেলে দিয়েছিলাম আর শুকিয়ে গেছে। তো ওই জন্য জালগুলো মানে সকালবেলা গুছিয়ে নিচ্ছি। আর যেহেতু ঘরটা পরিষ্কার করতে হবে, আর এই জালের মধ্যে অনেক পাতা কুটি এইসব ছিল, পুরো ঘরটাতে ভর্তি হয়ে গেছে। আর এমনি ঘরের পাশে অনেক গাছ তো বড় বড়, একটু হাওয়া দিলেই মানে গাছের যেসব শুকনো পাতা ধুলো, এখন তো মানে বর্ষাটা শুরু হয়ে গেছে, তবুও মানে গাছের পাতাগুলো একটু ঝড় দিলেই পুরো ঘরের মধ্যে ঘরে ভর্তি হয়ে যায়। ওই জন্য জালটা গুছিয়ে নিয়ে আর এই ঘরটা একটু পরিষ্কার করে নেবো। ওই ঘরের কাজগুলো হয়ে গেছে সকালবেলায়, আর এই ঘরের কাজটা একটু বেলাতেই মানে এসছি। তো জালগুলো তুলে নিয়ে ঘরটা ঝাড় দিয়ে দিচ্ছি। আর দেখুন জালের মধ্যে কতটা নোংরা ছিল, এই নোংরাগুলো সব ওই জালের মধ্যেই ছিল, ছোট ছোট কুটি পাতা এইসব। আর এদিকে এই সাইডটা এই যে বাবা শুয়ে আছে, তো বাবা আগে এই ঘরটাতে থাকতো, এখন বাবার মানে বয়স হয়েছে আর বাথরুমে যেতে একটু সমস্যা হয় বলে বাবার ওই সাইডেই বাথরুম আছে, ওই জন্য বাবা এখন এই বারান্দাতেই থাকে। আর এখন গরমের সময় তো বাইরেটা একটু ঠান্ডা ঠান্ডা, আর উপরে এলবেস্টার তো ঘরের মধ্যে খুব গরম হয়, সেই জন্য বাবা এখন এই বারান্দাতেই থাকে। আর এই ঘরটা মানে ভালো করে আমি ঝাড় দিয়ে আর এখন মুছে নিচ্ছি। তো মুছে টুছে নিয়ে মামুনকে খেতে দেবো, আর আমরাও সকালের খাবার খেয়ে নেব নিয়ে তারপর তো এই যে সব খেতে বসে গেছি, আর আমার খাওয়া হয়ে গেছে। এবার দুপুরে রান্না বান্নাগুলো সেরে নেব। তো এই যে আজকে রান্না করেছি, আর দেখাতে একটু দেরি হয়ে গেল, বাবার খেতে দিয়ে দিয়েছি উচ্ছে আলু চিংড়ি মাছ দিয়ে একটু চচ্চড়ি করেছি, আর মেয়ের জন্য মৌটি মাছ তেলা কচুর ডাঁটা দিয়ে আলু দিয়ে একটু ঝোল করে দিয়েছি, ওর শরীরটা খারাপ, আর আমাদের জন্য এই পুঁইশাক আলু মাছ দিয়ে ঝোল করেছি। তো এদিকে পুকুর ধারে আস্তে আস্তে দেখি মাছ ধরা শুরু হয়ে গেছে। আর এই ভাইটা এসছে আজকের, এই মানে জাল নিয়ে এসেছে, আমাদের জাল মানে ছোট বলে ওই জন্য ভাইটা জাল নিয়ে এসেছে।
মাছ ধরবে বলে। তো মাছ ধরে কিছুটা বিক্রি করে দেওয়া হবে, কারণ আমাদের পুকুরে এত তেলাপিয়া জন্মায় যে মানে ছোট্ট, একদম ছোট ছোট থেকে আর বড় পর্যন্ত মানে ভর্তি হয়ে গেছে।
হ্যাঁ,
ফেলা হয়েছিল 6 কেজি মতো, আর এখন মনে হয় পুকুর ভর্তি শুধু তেলাপিয়া মাছ। আর অন্য অন্য মাছ ছাড়া হয়েছিল, সেই মাছগুলো অতটা মানে ভালো না বলে মাছগুলো বাড়েনি। তো তেলাপিয়াটা এতটাই জন্মেছে যে তেলাপিয়াটা এখন তুলে কিছুটা বিক্রি করে দেওয়া হবে। আর
ও দিদি, ওকে ওই দিক দিয়ে ঘরে কোন দিক দিয়ে যায়? এদিক দিয়ে যায় না এদিক দিয়ে?
ওই কোন থেকে যাওয়া যায়, মানে ঘরের পাশে থেকে?
কোন থেকে বলতে ঘরের সাইড দিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো ভাই যেহেতু নতুন মাছ ধরতে এসেছে আমাদের বাড়িতে, ও জানে না কোন দিক থেকে যাবে, তো ওকে বলে দিলাম যে তুমি ওই সাইড থেকেই যাও। আর ওই সাইডে ওই ঘরটা মানে ফার্মটা করার জন্য ও মানে বুঝতে পারছে না যে কোন দিক থেকে যাবে। তো এদিকে এই যে জাল তুলছে একজন। আর এই পুকুরের চারিদিক মানে কাটানো হয়েছিল পুকুর, তেমনভাবে মাটি ধরানো হয়নি, ওই জন্য এত মানে খোর হয়ে গেছে গাছের মানে গোড়ার ভিতরে যে মাছ ওর মধ্যেই ঘা পেলে ঢুকে যায়। তো ওই যে ভাই জাল ফেলতে গিয়ে পা স্লিপ করেছে। আর এই যে দেখেছেন কত ছোট ছোট তেলাপিয়া, এর থেকে আরও ছোট সাইজ আছে। আর তেলাপিয়া মাছ এরা এক জায়গায় মানে যে জায়গায় থাকে এক জায়গায় সবগুলোই থাকে, একটু ঘা পেয়ে গেলে ওই খোরের মধ্যে ঢুকে যায়। তো দেখা যাক লাস্ট পর্যন্ত কতটা কি মাছ হয়।
হ্যাঁ মা ঘিরবো।
আর এই ড্রামের মধ্যেই সমস্ত মাছগুলো মানে রাখছে।
ও আসুক, ও একটু কালা তো, ও একটু আসুক, আসলে এখানে কানের ধারে জোরে বলি।
তো চ্যানেলটা যদি subscribe করা না থাকে প্লিজ চ্যানেলটা subscribe করে আমাদের পাশে থাকবেন। আর ওই দেখুন ওই দিক থেকে আবার জাল ফেলছে। তো এরা এখন প্ল্যান করছে যে এখন মানে কয়েকবার চারিদিকে জাল ফেলে জালটা আজকে ঘিরবে। তো মানে জাল ঘিরবে বলতে টানা দেবে। তো টানা দিয়েও দেখা যাক কতটা কি মাছ পড়ে। পুকুর ভর্তি জল, তো আগে জল যখন কম ছিল তখন মাছ হতো। এই দেখুন কত ছোট ছোট বড় সব রকম মাছ মানে এই ড্রামের মধ্যে রেখে দিয়েছে। তো ভাই জাল ফেলে ফেলে ক্লান্ত হয়ে গেছে, ওই জন্য এখন বলছে যে পুকুরের জল কমাও তারপর মাছ ধরবো, না তো এত জলের মধ্যে মানে মাছ হতে চাইছে না।
খুসখুস করছে।
এমনি সময় আমার অন্য অন্য মানে ভিডিওতে দেখবেন আমি যখন বাসন ধুতে আসি তখন পুরো এই ঘাটটা পুরো চারিদিকে কালো হয়ে যায় তেলাপিয়া মাছে। মানে ওরা বাসন ধুতে আসলেই ভাত মানে খাওয়ার জন্য ওরা চলে আসে।
দাও দেখি ওইটা দাও। বাবা,
তো এই অন্য সময় ভর্তি থাকে, ওই যে ওই ভাইয়ের জালও ওখানে আটকেছে, ওখানে কিছু একটা আছে।
করলে।
তো আপনারা যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা দেখছেন তো প্লিজ একটা লাইক করে দেবেন আর চ্যানেলটিকে subscribe করে পাশে থাকবেন।
আর বড় যা,
তো ওই যে দুজনে জাল টানা দেওয়ার জন্য রেডি হচ্ছে।
হ্যাঁ একদম ধারে যা, একদম ধারে চল,
তো জাল ফেলে ফেলে ক্লান্ত। এখন ওই যে গাছগুলো আছে ফুল গাছ, ওই গাছের মধ্যে মানে গোড়ায়, তারপর খেজুর গাছের গোড়া ওখানে আছে, ওই সব জায়গায় মাছ মানে একটু এদিকে ঘা পেলে ওর মধ্যেই চলে যায়।
কিচ্ছু বাঁধবে না, চল। ধারে হাতা মার, হাতা মার, হাতা মার, হাতা মেরে চল, হাতা মেরে চল, হাতা মেরে চল।
তো সেই জন্য ওরা ওইটা মানে টেনে ওই জায়গাটা ঘিরবে। তো দেখতে থাকুন পুরো ভিডিওটা।
এই গড়ায় চলে আসো।
জাল টান কর।
এই গাছের মধ্যে ঢুকে গেছে।
দেখেছো টানা দিলে কি গুণ দেখেছো? আগে জালটা ছাড়াই ভালো করে, পরে মাছ চিন্তা হবে।
দাঁড়া।
ওইসব থাকলে হয়।
কি করে জাল ফেলা যাবে না? এই যা বড় মাছ ছেড়ে দিয়েছি, ছোট ফেলতে ফেলতে বড়টাও চলে গেছে।
মুঠি মাছের সাইজ কি গো? 1.5 কেজি।
ড্রামে জল তোলো।
কত?
2 কিলো 390 গ্রাম, 2 কিলো 300।
যা আছে।